আজকের ভিডিওটিতে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় উপযুক্ত উদাহরণ সহ ও চিত্রসহ বর্ণনা করো, এই প্রশ্নটিকে নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটি বিগত মাধ্যমিক 2019 এবং 2023 এই দুটো সালেতে এসছে এবং সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নটি আসার কিন্তু খুবই চান্স রয়েছে। তো আজকে ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে এই প্রশ্নটিকে লিখলে আমরা 5-এ 5 নাম্বার পেতে পারি। তো সবার প্রথমেতে তোমরা যেটা করবে সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে সেটি সবার আগে বলবে, অর্থাৎ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের একটি সংজ্ঞা সবার প্রথমেতে তোমরা দেবে। তো এখানেতে সংজ্ঞাতে বলা হয়েছে দেখো যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের গায়ে প্রতিহত হয়ে উপরে উঠে গিয়ে ক্রমশ শীতল ও ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলা হয়। ব্যাস, এইটুকুনি একটা ছোট্ট সাফিসিয়েন্ট সংজ্ঞা তোমরা কিন্তু দেবে। তারপরেতে আমাদের প্রশ্ন অনুসারে প্রশ্নে যেটা জানতে চাওয়া হয়েছে অর্থাৎ উৎপত্তি, কীভাবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উৎপত্তি হয়ে থাকে সেটি আলোচনা করবে। এবং এখানেতে দেখো বলছে যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় পর্বতে বাধা পেলে পর্বতের প্রতিবাদ ঢাল বেয়ে ঊর্ধ্বগামী হয়। ঊর্ধ্বগামী এই বায়ু উপরস্থ বায়ুমণ্ডলের শীতলতার সংস্পর্শে এসে আরও শীতল হয়। এর ফলে বায়ুমধ্যস্থ জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয় এবং পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। তো এটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে উৎপত্তি লাভ করে সেইটা। এবারেতে প্রশ্নতে কিন্তু তোমাকে শুধুমাত্র উৎপত্তির ব্যাখ্যা জানতে চাওয়া হয়নি, তার সঙ্গে সঙ্গে কিন্তু কিভাবে মানে উদাহরণটা কিন্তু জানতে চেয়েছে, অর্থাৎ কোথায় এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেখতে পাওয়া যায় সেটাও কিন্তু এখানেতে দিতে হবে। কারণ কেউ যদি উদাহরণ না দেয় তাহলে কিন্তু সেই উদাহরণের জন্য কিন্তু নাম্বার কেটে দেওয়া হবে। অর্থাৎ প্রশ্নে যেটা জানতে চাওয়া হয়েছে সেটা কিন্তু অতি অবশ্যই তোমাকে কিন্তু লিখতে হবে। যেমন দেখো এখানেতে উদাহরণ বলছে কি না, আরব সাগরের উপর দিয়ে আসা জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতে প্রবেশকালে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে অর্থাৎ প্রতিবার ঢাল বাধাপ্রাপ্ত হয় এবং পর্বতের ঢাল বেয়ে উপরে উঠে শীতল ও ঘনীভূত হয়। এর ফলে পশ্চিমঘাটের পশ্চিম ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটে। তো এটা হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উৎপত্তি এবং সেই সঙ্গে সঙ্গে তার একটি উদাহরণ, অর্থাৎ কোথায় এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটে সেইটি। এবারেতে দেখো আর একটা বিষয় কিন্তু প্রশ্নতে মানে প্রশ্নতে বলা হয়েছে, সেটা হচ্ছে চিত্রসহ উৎপত্তির ব্যাখ্যাটাকে কিন্তু দিতে হবে। তো সেই জন্যে কিন্তু অতি অবশ্যই তোমরা এই যে চিত্রটি আছে এই চিত্রটি তোমরা দেবে। এটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের চিত্র এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে উদাহরণটি ব্যবহার করেছি, অর্থাৎ পশ্চিমঘাটের উদাহরণ আমরা দিয়েছি, তো সেই পশ্চিমঘাট পর্বতে কিভাবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটে থাকে তার চিত্রটা কিন্তু এটা। তবে এটা যদি না দিতে চাও, তোমাদের যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকেতেও কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ছবি আছে, সেইখান থেকেও তোমরা দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় আছে যেটাই বলবো, সেটা হচ্ছে যে এই যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের সঙ্গে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলে একটি ব্যাপার জড়িত, তো সেটা কিন্তু লিখতে হবে। অনেক সময় আমরা এটাকে লিখি না, তো না লিখলে কিন্তু কী হবে, এক্সামিনার হয়তো তোমাকে এক নাম্বার কেটে দিল, কারণ এই দুটো ব্যাপার কিন্তু রিলেটেড। যদিও প্রশ্নে জানতে চাওয়া হয়নি যে বৃষ্টিচ্ছায় অঞ্চল, কিন্তু বৃষ্টিচ্ছায় অঞ্চলটা কিন্তু আমি তোমাদেরকে বলবো যে অতি অবশ্যই কিন্তু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উৎপত্তি যেখানে ব্যাখ্যা করতে বলবে সেখানেতে কিন্তু বৃষ্টিচ্ছায় অঞ্চলের কথা কিন্তু অবশ্যই তোমরা দেবে এবং তার সঙ্গে কিন্তু উদাহরণটাও তোমরা দেবে। তো বৃষ্টিচ্ছায় অঞ্চল কিভাবে সৃষ্টি হয় বা কাকে বলে, তো সেটা এখানেতে বলা হয়েছে। দেখো যে পর্বতের প্রতিবার ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটানোর পর পর্বত অতিক্রম করে ওই বায়ু পর্বতের বিপরীত দিকের অনুবার ঢাল বেয়ে নিচে নামতে থাকায় বায়ুর উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে নতুন করে জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা বেড়ে যায়। এজন্য পর্বতের বিপরীত পার্শ্বের অনুবার ঢাল এবং এর সংলগ্ন এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ খুব কম হয়। এইরূপ কম বৃষ্টিপাতযুক্ত বা বৃষ্টিহীন এলাকাকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলে। এটা গেল বৃষ্টিচ্ছায় অঞ্চল কাকে বলে এবং সেই সঙ্গে সঙ্গে এর উৎপত্তি কিভাবে হয়ে থাকে সেটাও কিন্তু এখানেতে বলা হয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু লিখবে। এরপরেতে দেখো রয়েছে উদাহরণ যে ভারতের মেঘালয় রাজ্যে খাসি পাহাড়ের দক্ষিণের প্রতিবার ঢালে অবস্থিত চেরাপুঞ্জি মৌসিনরামে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা বাধা পেয়ে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। কিন্তু খাসি পাহাড়ের উত্তরের অনুবার ঢালে অবস্থিত শিলং বৃষ্টিচ্ছায় অঞ্চল। তো দেখো এখানে তো কিন্তু এই যে উদাহরণটা আছে, এই উদাহরণটাও কিন্তু তোমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে সঙ্গে বৃষ্টিচ্ছায় অঞ্চলের উদাহরণ হিসেবেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এবং শিলং কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে একটি খুবই উল্লেখযোগ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চলের মধ্যে পড়ে। আর চেরাপুঞ্জি মৌসিনরাম তো আমরা জানি যে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বৃষ্টিবহুল এলাকা। তো এই উদাহরণটাও কিন্তু তোমরা দিতে পারো। তো আজকের ভিডিওটি আমি এখানেতে শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.